হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, যে সমস্ত controversy ক্রিয়েটার, মানে আমার সহ ক্রিয়েটাররা আমার কল রেকর্ডিং ইউজ করেছিলে, আমার পারমিশন নিয়েছিলে, আমি কিন্তু ধরে ধরে কপিরাইট স্ট্রাইক দিতে পারি। হঠাৎ ভাবছো চৈতালি এ কথা কেন বলছে? বলবো, সবটা বলবো। আর যে সমস্ত ভিউয়ার্স যে সমস্ত ভিউয়ার্স আমাকে এতটা সাপোর্ট করছো, আমার সঙ্গে আছো, তাদের কার কার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, তাদের কাদের সঙ্গে আমি দলবাজি করি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। হঠাৎ করে আমি এ কথাটা কেন বলছি, তাই না? তার কারণ হচ্ছে এই যে ফ্ল্যাট মালিকের কাছ থেকে খবর নেওয়া, তাকে নাকি উত্তপ্ত করে খবর নিয়েছি, তো সেটা সে প্রমাণ করতে পারবে তো? মানে যারা বলছে, ফ্ল্যাট মালিক বলছে না, যারা বলছে আর কি। তো তাদেরকে একটা কথা বলি, আমি একটা মানুষের সঙ্গে কথা বললাম যে আপনার ফ্ল্যাটটা আমি দেখবো বা আমার পছন্দ, আপনার গ্রুপ থেকে দেখে পছন্দ হয়েছে, দেখতে চাই। সে বলল আমার ওটা ম্যাডাম ভাড়া হয়ে গেছে, আট হাজার টাকা একটা ফ্যামিলি থাকবে, আমার ভাড়া হয়ে গেছে। ওখানে এই গল্প শেষ হতে পারতো। উনি কেন আমার সঙ্গে কথা বাড়ালেন, এই ফ্ল্যাট মালিক আমার সঙ্গে কেন কথা বাড়ালেন, সেটা তোমাদেরকে বলবো। তো তার আগে বলি, আমি কাউকে উত্তপ্ত করে খবর আনার মতন মানুষ আমি নই। আমি আবারও বলছি, যেটা সত্যি সেটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং কোনো দলবাজি বা গ্রুপবাজিতে বা কোথাও কিন্তু আমি নেই। আর আমি নেই বলেই আমার সঙ্গে যখন কি বলবো কেউ ফোন করে আমাকে যখন কি বলবো গালিগালাজ, গালিগালাজ ঠিক বলবো না, একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, তবে আমার ক্ষেত্রে নয়, সকল controversy ক্রিয়েটারদের ক্ষেত্রে, তখন কিন্তু সবাই গর্জে উঠেছে। আমি কাউকে জনে জনে গিয়ে বলিনি। এই কথাগুলো কে বলছে? এই controversy জোনে একজন আছে সবচাইতে সিনিয়র সিটিজেন, যাকে দেখলেই আমার কোয়াক আসে, সত্যি কথা বলতে। আমি তার ভিডিও কোনো সময় দেখি না, আর আমার হোম পেজে আসেও না। তো এর আগে একদিন বলেছিলাম, সেদিনও হচ্ছে একজন আমাকে লিঙ্ক পাঠিয়েছে। তোমাদের মতন তো অনেক ভালোবাসার ভিউয়ার্স আছে রে ভাই, কিছু মানুষ তো ভালোবাসে। তো আবারও ঠিক এই কিছুক্ষণ আগে, মিনিট পনেরো কুড়ি মিনিট আগে হচ্ছে একটা লিঙ্ক পাঠিয়ে বলছে, দেখো তোমার নামে কী সব বাজে কথা বলছে। ও মা, লিঙ্ক খুলে দেখি সেই বুড়ি, সেই বুড়ি সেই বুড়ি বলছে যে আমি নাকি ওকে কেউ একটা কমেন্ট করে, কি ফ্যামিলি বললো, কি একটা ফ্যামিলি মানে আইডি থেকে, সেটা নাকি আমি। ও প্রমাণ করতে পারবে তো? প্রমাণ করতে পারবে তো? আমার নামে মানহানির মামলা করবে। কে করবে? না টিনু মহারানী করবে। কে করবে? না ফোকলা করবে। কিসের জন্য? ফোকলাকে বউচোর বলা হয়েছে গতকাল, সেই জন্য। দ্বিতীয়ত টিনু করবে, কারণ টিনুকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ওইগুলো তুই জানাতে আসিস নি রে বুড়ি, তোকে আমি তুই তুকারিই করবো, কারণ সম্মান পেতে গেলে মানুষকে সম্মান দিতে হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবারে হচ্ছে ও বলতে বসেছে, ওই যে পেছন তালি আছে না, পেছন তালি, বুঝতে পারছো? ও নাকি আবার নিজেকে শিক্ষিকা বলে, টিচার বলে, শিক্ষিকার ভঙ্গি দেখেছো? আর সেই জন্যই সেই মাস্টারনিকে ও সাপোর্ট করছে, ঠিক আছে? যে যেরকম হবে সেরকম মানুষকেই সে সাপোর্ট করবে, এটাই হচ্ছে নিয়ম, পরিষ্কার একদম নিয়ম। তো সেখানে ও বলছে পেছন তালি, যেহেতু আমার নাম চৈতালি, নামটা নিতে ভয় পাচ্ছে, বাট আমাকে বেচে ভিউজ আর্ন করতে, সেটা খুব ভালো লাগছে। কয়েকদিন আগের ভিডিওতে বলছিল যে এই এই মেয়েটার কোনো এক্সিস্টেন্স আছে কি না ইউটিউবে আমার জানা ছিল না, জানা ছিল না। আমি অনেক দিন ইউটিউবে, অনেক দিন আছি ইউটিউবে। তোকে তো সেদিন আমি জন্মাতে দেখলাম ইউটিউবে, জন্মাতে দেখলাম, তোর ওয়ানকে আমি হতে দেখলাম, লাইভ করে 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 ওয়ানকে করলি, করে করে আসলি এই। তো সে তোকে আমি দেখেছি, তোকে আমি জন্মাতে দেখেছি। তুই একদিন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিলি, তখন তোর ওয়ান কেও হয়নি, আটশো নশো এরকম। তখন সন্দীপের ব্যাপারটা তুঙ্গে চলছিল, তো সন্দীপের হয়ে তো প্রথম থেকেই আছি, আমাকে কমেন্ট করে গেছিলো, ভালোই তো স্ক্রিপ্ট লিখতে পারো, যাত্রা দলের নাম লেখাও। কমেন্টটা এখনও প্রথম দিকের ভিডিও খুঁজলে আমি পাবো। আর তুই বলছিস আমার কোনো অস্তিত্বই নাকি ইউটিউবে ছিল, তুই জানতিস না। হঠাৎ করে যেই দেখলি এই রে একে তো কিছু মানুষ চিনে গেছে, সবাই তো চৈতালির কথা বলছে, বিভিন্ন কন্ট্র কমেন্ট controversy ক্রিয়েটাররা বলছে, বিভিন্ন কমেন্ট বক্সে মানুষ চৈতালিকে বাহবা দিচ্ছে, সত্যিটা তুলে এনেছে বলে, তখন তোর বেশ জ্বলন শুরু হয়ে গেল। তো পেছনটা জ্বলতে আরম্ভ করলো, যেন পেছনে তুই তালি মারতে আরম্ভ করলি। মানে পেছনে কি থাকে জানিস তো, কি থাকে? গু থাকে। ওই গু চাটতে আমার বসে পড়লি। এই ভাষাতেই তোকে আজকে কথা বলবো। আমি সচরাচর যারা আমার প্রতিদিনের ভিউয়ার্স তারা কিন্তু আমার মুখ থেকে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ শুনতে পাও না, বাট আজকে এটাই বলবো, কারণ ও প্রমাণ করতে পারবে তো, আমি নাকি প্রমাণ করতে পারবো না ফোকলা বউ চুরি করে এনেছে। কি মূর্খের মতো কথা, মূর্খের মতো কথা। তো সেখানে আমি, ও প্রমাণ করতে পারবে তো যে আমি আমার যত সমস্ত ভিউয়ার্স, তোমরা যারা আমাকে কমেন্ট করছো, আমাকে সাপোর্ট করছো, আমাকে লাইক দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, তাদের সঙ্গে নাকি আমি সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আছি। তোমাদেরকে আমি বলে বলে আসি যে তোমরা আমার হয়ে বলবে, হ্যাঁ তোমরা আমার হয়ে কমেন্ট করবে, হ্যাঁ। এগুলো কোনো মানুষ, মানে অশিক্ষিত জঙ্গলি একটা, কোনো মাথায় বুদ্ধি আছে? এটা গেল একটা ব্যাপার। এবার দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমার হয়ে আমি যতদূর আমি দেখেছি ভিডিও, আমার হয়ে পায়েল, আমার হয়ে রিম্পা, হয়ে বলতে আমার কল রেকর্ডিং ইউজ করে পায়েল, রিম্পা, ইপসিতা কিছুটা, তারপর আর কার কথা বলি, আমি যতদূর যতটা দেখেছি আর কি ভিডিও। এবার বলেছে কিন্তু সবাই বলেছে, আমাদের বাংলাদেশের ভাই থেকে প্রত্যেকে কিন্তু বলেছে, কারণ সত্যিটা সামনে এসে গেছিলো। তো সেখানে আমি নাকি সবাইকে, আর কোচিও কাকে বলে আমি জানি না, মানে কোন controversy ক্রিয়েটার, ওর মুখের ভাষা হচ্ছে এইরকম, পেছন তালি, তারপরে কোচি, বুড়ো খোকা, সন্দীপ হচ্ছে বুড়ো খোকা, এই ধরনের কথাবার্তা বলে। তো কোন কোচিকে ওর ভাষাতে কে কোচি ভাই, যার যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট করো, আমি জানি না ও কাকে কোচি বলে, কারণ আমি তোর ভিডিও দেখি না। ওই বিশেষ বিশেষ ভিডিও হলে আমাকে আমার ভিউয়ার্স বন্ধুরা মেসেঞ্জারে লিঙ্ক পাঠিয়ে দেয়। তো সেখানে কে কোচি আমি জানি না, কোচিকে নাকি আমি আমার কল রেকর্ডিং পাঠিয়েছি। আমার কল রেকর্ডিং যেটা মাস্টারনির সঙ্গে আমার কথা হয়েছে সেটা আমি আমার ভিডিওতে প্রথম দিয়েছি, তারপরে সেই ভিডিও থেকে কাটিং করে ক্লিপ করে আমার সহকর্মীরা বা সহক্রিয়েটাররা ইউজ করেছে, ঠিক আছে? তুই হলে সেখানে কপিরাইট দিতিস না বন্ধুরা, আমি কাউকেই কপিরাইট দেবো না, তারা আমার হয়ে লড়েছে।
তারা সত্যের হয়ে লড়েছে, আমি তাদেরকে কপিরাইট দিয়ে দেবো? তুই হলে দিতিস। ও এতটা মূর্খ, ও ইউটিউবে যে আছে কি করে কাজ করে জানি না। হ্যাঁ, ও কি বলছে, যদি কল রেকর্ডিংগুলো সবাইকে না দিয়ে দিত, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, কল রেকর্ডিংগুলো সবাইকে দিয়ে দিয়ে বলেছে আমার হয়ে ভিডিও করো। কাকে দিয়েছি? যারা আমার কল রেকর্ডিং ইউজ করেছো তারা যদি এই ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো কাকে আমি কল রেকর্ডিং দিয়েছি। আমার এখান থেকে ক্লিপ হয়ে কল রেকর্ডিং গেছে বাইরে, সেটা আমার কাছে চলেও এসছে, কারা কারা ক্লিপ করেছে কোন কোন চ্যানেল সেটা আমার কাছে চলেও এসছে। তা আমি তাহলে আমি কপিরাইট দিয়ে দেবো? অত খেলো মনের আমি নই, আমি আবারও বলছি, অত খেলো মনের আমি নই। আমি সমস্ত ভিউয়ার্সদেরকে হোয়াটসঅ্যাপে সব জড়ো করেছি তোমাদেরকে দিয়ে, তোমাদের ওই মাস্টার মাস্টারের নামে নাকি মিথ্যে কথা বলাচ্ছি, আমি বলাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে সমস্ত controversy ক্রিয়েটারদের, কে কচি কে বুড়ো জানি না, সবাইকে আমি কল রেকর্ডিং দিয়ে বলেছি আমার হয়ে তোমরা ভিডিও করো। অসভ্য জঙ্গলি, প্রমাণ করতে পারবি? প্রমাণ করতে পারবি যে আমি আরেকটা আইডি থেকে নিয়ে আমি লোককে গালিগালাজ করি? আমার এই একটাই আইডি homemaker Chaitali, আমার ফোনে আর কোনো আইডি নেই, আমি আর কোনো দ্বিতীয় আইডি ইউজ করি না, করার প্রয়োজন মনে করি না আমি। আমাকে প্রমাণ দেখাতে হবে যে আমি অন্য আইডি থেকে গিয়ে লোককে গালিগালাজ করি, মানে ওকে গালিগালাজ করে, ওকে কেউ একটা গালিগালাজ করে হয়তো, সেটা এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এ তো অদ্ভুত মেন্টাল পেশেন্ট নাকি রে বাবা? ও যদি প্রমাণ করতে না পারে, ও এত বড় কথাটা বললো কেন? ও বলছে না যে ফোকলা বউ চোর প্রমাণ করতে পারবে, অমুক প্রমাণ করতে পারবে। তুই সন্দীপের হয়ে গাইছিস আজকে দশ মাস ধরে, সন্দীপের প্রমাণ করতে পারবি? সন্দীপ চুল্লু খেয়ে ওর বউকে পিটিয়েছে, তুই প্রমাণ করতে পারবি সন্দীপরা ওকে ঘর থেকে তালা মেরে আটকে রেখে মারধর করেছে? তুই প্রমাণ করতে পারবি সন্দীপের মা পরকিয়া করেছে? তুই প্রমাণ করতে পারবি সন্দীপরা ওকে চা পর্যন্ত পাঁচ বছরে খেতে দেয়নি? এগুলো প্রমাণ করতে পারবি তো? এগুলো তুই ভিডিওতে দেখেছিলি? ভিডিওতে এগুলো দেখেছিলি তুই? নিশ্চয়ই দেখিসনি। তাহলে তুই সেগুলো নিয়ে কথা বলিস কেন? তুই সেগুলো নিয়ে কথা বলিস কেন? আমি মাস্টার মশাইকে উত্তক্ত করে আমি খবর নিয়ে এসেছি। আমাকে কোনো মানুষ উত্তক্ত করলে আমি তাকে প্রথমেই না করে দেবো। যদি আমি কাউকে উত্তক্ত করে থাকি সে তো প্রথমেই আমাকে না করে দেবে। সে কেন আমাকে সমস্ত তথ্য দিচ্ছিল? সমস্ত তথ্য কেন দিচ্ছিল জানিস? সে চেয়েছিল আমি সবার সামনে সবটা তুলে ধরি, তার যেহেতু কোনো চ্যানেল নেই। সে আমাকে সত্য দিক মিথ্যা দিক সেটা পরের কথা। সে চেয়েছিল যে এই যে তথ্যগুলো আমি এনাকে দিই তাহলে আমার একটু সুবিধা হবে, যেহেতু সে শুনেছিল controversy ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স, তার কেন প্রয়োজন হচ্ছে, তার স্টুডেন্টের মাকে প্রয়োজন হচ্ছে, তার আমাকে প্রয়োজন হয়েছে। যখন তার প্রয়োজন তার উদ্দেশ্য কেউ মেটাতে পারেনি, তিনি এক এক করে মানুষ চেঞ্জ করছেন। আমার বলতে আপত্তি নেই, এখন তিনি দেবশ্রীদিকে ধরেছেন, দেবশ্রীদিও কিন্তু সাথ দেয়নি, দেবশ্রীদিও সাথ দেয়নি। তাহলে দেবশ্রীদিও তাকে উত্তক্ত করে খবর আনছে, স্টুডেন্টের মাও তাকে উত্তক্ত করে খবর আনছে, আমিও তাকে উত্তক্ত করে খবর এনেছি, সেটা বলতে চাইছিস তো? মাস্টারনি দারুণ দিয়েছে, মাস্টারনি দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে, তার প্রমাণটা দেখেছিস তো কমেন্ট বক্সে ভিডিওতে দারুণ দিয়েছে। তুই তো বলবি, তুই যে আমাকে বলছিস পেছন তালি, বলে আবার তালি মারছে, তুই পেছনেই মুখ দিয়ে আমার বুঝে থাক। অসভ্য জঙ্গলি কোথাকার। ভিডিও করতে বলছিস, আমাকে বেঁচে কন্টেন্ট করছিস, আমাকে বেঁচে কন্টেন্ট করছিস, সে তুই কর, সে তুই কর, বুঝে শুনে কথা বলবি, বলে দিলাম, বুঝে শুনে কথা বলবি।
যে কথাগুলো তুই আমার নামে বললি সেগুলো প্রমাণ করতে পারবি তো? এবার যদি তুই বলছিস মানহানির মামলা করবো, এবার যদি আমি তোর নামে উল্টে করি, তুই দেখাতে পারবি আমার কোনো আইডি আছে, আমার ফোন বা আমার বাড়ির অন্য কোনো ফোনের আইডি থেকে প্রমাণ করতে পারবি তো? তুই থানা পুলিশ প্রশাসন দেখাচ্ছিস, লোককে বলছিস আইনের আওতায় চলে গেছে, এটা আদালতের আওতায় চলে গেছে, তুই করবি কেস? আমি হলে মানহানির মামলা করে দিতাম, ও বলে করছে না। শাক কাটতে কাটতে রসুন কাটতে কাটতে controversy করতে চলে এসেছে, এত পয়সার দরকার। আমাকে আবার বলে পয়সার দরকার, নোংরামি করছে। পয়সা এ কোনো controversy ক্রিয়েটারই নয় আমাকে বলছে। ভালো কথা, আমি তোর কথা মেনে নিলাম, আমি কোনো controversy ক্রিয়েটারই নই, তোর কথা মেনে নিলাম রে বুড়ি, কিন্তু তুই তো controversy ক্রিয়েটার, তাহলে তোর কেন গায়ে লাগলো না? ওই যে মাস্টার নিয়ে বলেছিল সবার পিছনে লেগে লেগে, আমি সেই ওয়ার্ডটা ইউজ করছি না, সবাই জেনে গেছে, পিছনে লেগে লেগে আপনারা পয়সা রোজগার করেন, আপনারা, আমাকে একা বলেনি, তাই ঝড় উঠেছিল, তাই সবাই কল রেকর্ডিং প্রমাণ হিসেবে দিয়েছিল। আমি নাকি সবাইকে জনে জনে দিয়েছি, তোমরা আমার ভিডিও করো গো, তোমরা আমার ভিডিও করো গো, যা তা বকে যাচ্ছে সেই থেকে। এবারে হচ্ছে মাস্টারনি আচ্ছা করে দিয়েছে, মাস্টারনি আমার সঙ্গে যুক্তিতে আসতে পারেনি বলে মাস্টারনি ফট করে ফোনটা কেটে দিয়েছে, সেটা দেখিসনি? সেটা দেখিসনি? মাস্টারকে উত্তক্ত করেছি, মাস্টারকে উত্তক্ত করলে সে প্রথমেই গল্প শেষ করে দিল না কেন যে না আর কোনো কথা দরকার নেই, আমার ওটা হয়ে গেছে, আপনি এগারো মাসের চুক্তি তো, যদি পরে কিনতে চান বা ভাড়া নিতে চান পরে যোগাযোগ করবেন, ওখানেই গল্প শেষ। উনি আমাকে বলছিলেন কেন? উনি চাইছিলেন সবার সামনে সব সত্যিটা তুলে ধরি, যেহেতু আগেই তার যে স্টুডেন্টের মা আছে, যে তুলিদি আছে, সে হচ্ছে সবার সামনে সত্যিটা তুলে ধরার চেষ্টা করেছিল। এবার দেখছি সে তো সবাই সত্যিটা বলে ফেলছে, তাহলে একে বলি একটু গল্প বানিয়ে টানিয়ে বলি, তাহলে একে এ হচ্ছে, তাহলে সবার সামনে ওর মানে বিরুদ্ধে গিয়ে বলবে, তুলিদির বিরুদ্ধে গিয়ে আমি কথা বলবো যে না মাস্টারমশাই সৎ, সব মানে সব ঠিকঠাক আছে। তবে যতদূর আমার ওনার সঙ্গে কথা বলে মনে হয়েছে, আমি কারণ আমি মিথ্যে বদনাম দেবো না, যতদূর মনে হয়েছে মাস্টারমশাই সৎ হলেও মাস্টারমশাইয়ের পিছনে কেউ কলকাঠি নাড়ছে। দ্বিতীয়ত মাস্টারমশাইয়ের থেকে মাস্টারমশাইয়ের গিন্নি সে হচ্ছে তিন ডবল ওপরে, ঠিক আছে? ওনার সাথে একবার কথা বলেছি মানে ওনার গিন্নির সাথে, আর মাস্টারমশাইয়ের সাথে আমি বহুবার কথা বলেছি। ওনার মধ্যে কোনো খারাপ কি বলবো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা খারাপ মনোভাব বা খারাপভাবে উত্তক্ত হয়ে কথা বলা কোনো সময় আমি দেখিনি। না, আমি মাস্টারমশাইকে বলছি না যে তিনি ঠিক কাজ করেছেন, কারণ তিনি বারবার বয়ান বদলেছেন। এই যে আমাকে বলেছিলেন উনি যে আমি তিরিশ কিলোমিটার দূরে থাকি, শ্বশুরবাড়িতে থাকি, কিন্তু যেটা দেবশ্রীদিকে উনি বলেছেন যে আমি ফ্ল্যাটের সামনেই মাকে নিয়ে ভাড়া থাকি আর আমার বউ বাচ্চা থাকে শ্বশুরবাড়িতে। তাহলে দুজনের কাছে উনি দুরকম কথা বললেন, যদি ওটা ওনার পার্সোনাল লাইফ, তাহলে উনি যদি সাচ্চা হন তাহলে দুজনের কাছে দুরকম কথা কেন বলবেন? আমাকে বলেছিল আমি ফ্ল্যাটে নজরদারি করতে পারবো না, কারণ ব্যক্তিগত জীবন নিয়ে তো ঘাটাঘাটি করা যায় না, তো সে কারণে আমি তো পারবো না, আমি দূরে থাকি, মেনে নিলাম। আমার কোনো স্বার্থ এতে ছিল না। তার কারণ হচ্ছে যে সমস্ত দর্শক হোয়াটসঅ্যাপ দেখেছিস তুই তো আবার ভিডিও দেখিস না রে বুড়ি, বুড়ি কি বললো একটুখানি লিখে যেন লিঙ্ক পাঠালো, আমিও একটুই দেখেছি, একটু দেখে controversy করতে বসবি না, অন্তত controversy র মতন জিনিস একটু দেখে করা যায় না। ও সন্দীপের ভিডিও দেখে না, যাকে নিয়ে controversy করবে তার ভিডিওই দেখে না, তো আমার ভিডিও কী দেখবে? আমি ওকে ভিডিও দেখতে বলছিও না, ও দেখলে আমার ভিডিওর মান কমে যাবে। কদিন আগে বলছিল আমার কোনো অস্তিত্ব ইউটিউবে আছে কিনা ও জানতো না, আজকে আমাকে বেচে কন্টেন্ট করতে বসে গেছে, আমাকে দিয়ে টাইটেল লিখছে।
আমার নাম দিয়ে পিছনে তালি বলে টাইটেল লিখছে। রোজগার হচ্ছে না, পয়সার দরকার তোর নেই? বুড়ি বয়সে তোর তো এখন জবের থলি নিয়ে জব করার কথা, জবের থলি নিয়ে জব করার বয়সে চলে গেছিস। সবচাইতে সিনিয়র সিটিজেন তুই এখানে এই controversy জোনের মধ্যে সবচেয়ে সিনিয়র পার্সন। নিজের মান সম্মানটা একটু রাখ, নিজের মান সম্মানটা একটু রাখ। আমার উল্টোপাল্টা কথা বলবার আগে একটু ভাবনা চিন্তা করে বলবি। আমাকে যেগুলো বলছিস আমি প্রমাণ করতে পারবো কি না, তুই যেগুলো আজকে আমাকে কি বলবো বদনামগুলো লাগালি সেগুলো প্রমাণ করতে পারবি তো? ভিডিও ডাউনলোড রইলো, সেগুলো পারবি তো প্রমাণ করতে যে আমার অন্য আইডি দিয়ে আমি সবাইকে গালিগালাজ করি, হ্যান করি ত্যান করি, কিন্তু আমাকে মিথ্যে ব্লেম দিচ্ছিস? প্রমাণ করবি, তারপরে কথা বলবি। আর আমি আমার ভিউয়ার্সদের নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার সবার সঙ্গে জয়েন আছে। আমার তো যারা আমাকে ভিডিও দেখছো প্রত্যেক দিন তারা দেখতে পাও তো, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে তোমাদের সঙ্গে আমার রিপ্লাই হয়। আমি যে বলেছি আমি স্বতন্ত্র ক্রিয়েটার, একদম এখনও বলছি, দেখতে পাও আমাকে কারোর লাইভে দেখতে পাও? পাও না। কাউকে কমেন্ট করতে দেখো? দেখো না। কারণ আমি ইউটিউবে এসেছি অনেক দিন, আমি জানি এই ইউটিউব প্ল্যাটফর্মে ভিউয়ার্সরা ছাড়া যারা কম্পিটিটর আমরা রয়েছি, কেউ আগে প্রকৃত সত্যি কথা বলে গেলাম, যারা আমরা কম্পিটিটর রয়েছি একে অপরের কিন্তু কম্পিটিটর, সামনে বন্ধু হলেও কিন্তু পিছনে আমরা কিন্তু একে অপরের কম্পিটিটর। আমি এখনও বলে যাচ্ছি, শুধুমাত্র ভিউয়ার্সরা ছাড়া যাদের কোনো মানে কি বলবো চ্যানেল নেই, তারা নিঃস্বার্থভাবে সঙ্গে থাকে। আমি বলছি না যে কন্টেন্ট ক্রিয়েটাররা থাকে না, কিন্তু আমি দেখেছি, আমি ভুক্তভোগী। আমি যখন ব্লগ করতাম, আমি একজন ব্লগারকে, আমি নাম বলছি না এখানে, অনেক যারা পুরনো ভিউয়ার্স তারা হয়তো জানো নামটা, তারও একটা চ্যানেল ছিল, তাকে আমি হাতে ধরে এডিটিং শিখিয়েছিলাম, কি করে ভিডিও আপলোড দিতে হয় শিখিয়েছিলাম, কি করে কমিউনিটি পোস্ট করতে হয় শিখিয়েছিলাম, ঠিক আছে? সে যখন সবটা শিখে গেল, পিছনে ছুরি মারল। না, আমি বলছি না তার সঙ্গে আমার ঝগড়া মারামারি হাতাহাতি হয়েছে, সে তখন সব তার গাছ কাজ গুছিয়ে নিল, সে আমার সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিল। নাহলে উঠতে বসতে খেতে, আমার ছেলের পরীক্ষা, আমি ডায়েরিতে লিখ তাকে বলছি, সে ডায়েরিতে লিখছে, ফোনে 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 সমস্ত শিখছে। সেখানে আমি ঠকেছিলাম, মানুষ তো ঠকে শেখে, আমি ঠকে শিখেছিলাম যে না, তখন বুঝেছিলাম ইউটিউবে কেউ কারো বন্ধু হয় না, শুধুমাত্র ভিউয়ার্সরা ছাড়া। কারণ এখানেও দেখছি এই বুড়িও কার সঙ্গে দলবাজি করতে গিয়েছিল, এই কদিন আগেই শুনছিলাম, আমি কিন্তু দেখিনি এই ভিডিওটা, জানি না আদৌ আছে কি প্রাইভেট হয়ে গেছে। ও নাকি খুব কাঁদছিল, ওকে নিয়ে ভিডিও করেছিল কয়েকজন controversy ক্রিয়েটার, ও নাকি খুব কাঁদছিল। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে চোখের জল ফেলছিস, তোর কী মান সম্মান আছে রে? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে চোখের জল ফেলছিস, তোকে কে মনে দাগা দিয়েছে? কোথায় দলবাজি করতে গেছে না কি গ্রুপবাজি করতে গেছে, সেখানে ওই মনেকে দাগা দিয়েছে, কে ওকে ভুল বুঝেছে, তাই জন্য বসে বসে ফ্যাঁচ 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 করে নাকি কাঁদছিল। আমি দেখিনি, কিন্তু আমি ভিডিও দেখেছি অন্যদের, তো সেখান থেকে শুনতে পেলাম। তো তোর কি মান সম্মান আছে? ভিডিও controversy ক্রিয়েটারই নয়, আমি মানলাম আমি controversy ক্রিয়েটার না। তা ও যখন বললো, ওই মাস্টারনি যখন বললো পিছনে লেগে লেগে রোজগার করে, তুই তো বাবা controversy ক্রিয়েটার, তোর তো গায়ে লাগার কথা, এত বড় অপমানটা তোকে করলো। দেখ না সবাই অপমানে গর্জে উঠেছে, সবাইকে এই যে controversy ক্রিয়েটারদের বলা হয়েছে পিছনে লেগে লেগে, ওই কথাটাতে সবাই গর্জে উঠেছে, কেউ কেউ আবার নামও দিয়ে দিয়েছে ওই মাস্টারনির। তো তোর কেন গায়ে লাগলো না? তুই সবাইকে কাঠি করতে বসিস, ওই যে আজকে আমাকে কাঠি করতে বসছিস, যাদের যাদের কাঠি করবি, কাঠি করতে এসে পিছনে গু খেয়ে যাবি কিন্তু।
বুঝে শুনে কথা বলবি, বুঝে শুনে কথা বলবি। বয়স হয়েছে, এমনি তুই নার্ভের রুগী, এরম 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 সবসময় করিস। কথা বলতে গিয়ে বেশ, এটা বেশ অনেক ক্রিয়েটাররা ভালো দেখায়, এরকম করিস। বুঝে শুনে কথা বলবি। কোথাও একটা কিছু কন্টেন্ট পেলো, শাক কাটতে কাটতে রসুন কাটতে কাটতে এসে বসে পড়লো। পয়সার পয়সার দরকার নেই, ও দান সত্তর খুলতে বসছে। যারা কীর্তন করে গিয়ে যা, কোনো আশ্রম মঠে গিয়ে কীর্তন করার বয়স তোর এখন, চলে যা ওখানে। controversy করছে, আবার বলে আমার পয়সার দরকার নেই, পিছন তালির পয়সার দরকার আছে। তোমার পয়সার দরকার নেই, যে পয়সাগুলো তুমি পাবে সেগুলো দান সত্তর করবে, আশ্রমে দান করবে, তাই জন্য বসে পড়েছো শাক কাটতে কাটতে তুমি controversy করতে। যাকে কমাস আগে চিনতই না, ক সপ্তাহ আগে চিনতই না, তাকে নিয়ে আজকে কন্টেন্ট করছে। যদি লোক একটু দেখে ওর। প্রমাণ দিবি যে আমি অন্য আইডি দিয়ে বিভিন্ন জায়গায় কমেন্ট করি, গালিগালাজ করি তোকে। প্রমাণ দিবি যে আমি সমস্ত controversy ক্রিয়েটারকে রেকর্ডিং পাঠিয়ে দিয়েছি। প্রমাণ দিবি, বুঝতে পেরেছিস? ভিডিওর বাইরে গিয়ে কথা বলেছিস, ভিডিওর বাইরে গিয়ে কথা বলার নিয়ম নেই। আমরা ফোকলাকে বউচুরি করতে দেখিনি বলে আমরা ফোকলাকে বউচুরি বলেছি। আর ওই নম্বরটা রিভিল করার ব্যাপারটা বললো, নম্বরটা রিভিল অলরেডি জল জল করছে, দেখ গিয়ে যা। আমি রিভিল করেছি, মাঝখানটা হাইড করে দিয়েছি, কোথায় যেতে বলবি যা, তুই শুদ্ধ যা। বকনি মারতে এসছে, বড় বড় বকনি মারতে এসছে। আমার সম্বন্ধে যে মিথ্যে অ্যালিগেশনগুলো দিলি সেগুলোর প্রমাণ তুই দিবি আগে, যে আমি কোন controversy ক্রিয়েটারকে আমার কল রেকর্ডিং পাঠিয়েছি। খুব তো সন্দীপের ক্লিপ কেটে কেটে ক্লিপ কেটে কেটে শর্ট ভিডিও করতিস প্রথম দিকে, পরে যখন সন্দীপ বললো তখন স্ট্রাইকের ভয়ে বন্ধ করে দিলি। ক্লিপ কেটে কেটে করতিস না, তুই সব জানিস, মিথ্যে কথা বলছিস। বলছি কল রেকর্ডিংটা কী করে পেলো? আমার ভিডিও থেকে পেয়েছে, আমার ভিডিও থেকে ক্লিপ কেটে নিয়ে আমার বন্ধুরা পেয়েছে, মানে আমার সহকর্মীরা পেয়েছে। তোর অঙ্গ জ্বলে যাচ্ছে, তুই ওটা চালিয়ে নিয়ে ভিডিও করতে পারছিস না বলে যা মাস্টারের সঙ্গে যোগাযোগ কর গিয়ে। মাস্টার এখন controversy ক্রিয়েটারদের ধরে বেড়াচ্ছে, কে আমার হয়ে একটু গেয়ে দেবে, কে আমার হয়ে একটু বলবে, তুই যা যোগাযোগ কর গিয়ে। এখনও হয়তো কোনো গ্রুপ খুঁজলে পেয়ে যাবি নাম্বার, যা গিয়ে যোগাযোগ কর। মাস্টারমশাই কন্টেন্ট দিন, আমি বলবো, আমি আপনার হয়ে বলবো। আমার যদি কন্টেন্টেরই প্রয়োজন থাকতো মাস্টারমশাইয়ের আসল মুখোশ আমি কিন্তু তুলে ধরতাম না, আমি আরও বেশ কিছুদিন খেলাতাম। একটা ভিডিও দেওয়ার পরেই আমি বুঝতে পেরে গেছি না না আমি ভুল করছি। যাই হোক বন্ধুরা চলো, এতটা উত্তেজিত হওয়ার কারণ হচ্ছে মিথ্যে মিথ্যে বদনাম নেওয়া, মিথ্যে মিথ্যে বদনাম নেওয়া যে আমি কোন ভিউয়ার্সের সঙ্গে যোগাযোগ রেখেছি হোয়াটসঅ্যাপে। যারা তোমরা তোমরা নিজেরাই বলো, তোমরা যারা আমাকে এই কদিন ধরে চিনেছো বা নতুন যারা সাবস্ক্রাইব করেছো তাদের আমি চেনা, আমি তাদেরকে এনে আমি শিখিয়ে দিচ্ছি তোমরা এইগুলো কমেন্ট করো। কেন ভিউয়ার্সরা কি বোবাকালা অন্ধ? তাদের কোনো নিজস্ব মতামত নেই, নিজস্ব কন্টেন্ট মানে কমেন্ট সরি নিজস্ব কমেন্ট তারা করতে পারবে না, নিজস্ব মতামত তাদের নেই? ও আমার হয়ে বলছে বলে আমি তাদেরকে শিখিয়ে দিচ্ছি। পাগল কোত্থেকে জঙ্গল থেকে উঠে এসছে নাকি কে জানে। আবার বলে আমি শিক্ষিকা, শিক্ষিকা ইপসিতা বেশ ভালো বলে, কিন্ডার গার্ডেনের আয়া, ওকে দেখে তো তাই মনে হয়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই মনে হবে আমার সহ ক্রিয়েটাররা অবশ্যই এটা নিয়ে আমার মনে হয় তাদের ভিডিওতে মুখ খোলা উচিত যে আমি কার কাছে কল রেকর্ডিং পাঠিয়েছিলাম না তারা আমার ভিডিও থেকে নিয়েছিল। আশা করি আমার বন্ধুরা যারা জানো ভিডিও, তাদের নাম বললাম, যারা যারা করেছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে বা ভিডিওর কথাগুলো পৌঁছে দেবে যে আমি কি সত্যি তাদেরকে দলবাজি, তাদের সঙ্গে দলবাজি করে বলেছি চলো আমরা একসঙ্গে ভিডিও করি। এই যে বুড়ি যে বলছে সবাইকে অপমান করছে, আমাকে একা অপমান করছে না, ভিউয়ার্সদেরকে অপমান করছে, আমাকে একা করছে না, আমার সঙ্গে জড়িয়ে দিচ্ছে ভিউয়ার্সদেরকে, আমার সঙ্গে জড়িয়ে দিচ্ছে আরও controversy ক্রিয়েটারদেরকে। বলছে কোচিকে পাঠিয়েছে। কে কোচি আমি সত্যি বুঝতে পারলাম না। তোমরা যদি জানো কাকে ও কোচি বলে আমাকে অবশ্যই জানিও। আমি কোনো কোচিকেই পাঠাইনি, কোনো বুড়োকেই পাঠাইনি। আমি এখনও বলে যাচ্ছি, এখনও বলে যাচ্ছি, আমি দেখাতে পারি যে ওটা ক্লিপ করা হয়েছে, কটা কতবার ক্লিপ হয়েছে সেটা আমার কাছে চলে এসেছে, স্বাভাবিক সবার কাছেই চলে আসে, সেটা আমি দেখাতে পারি স্ক্রিনশট মেরে, কিন্তু তোর জন্য আমি সব দেখাবো না, তুই প্রমাণ করবি, তুই প্রমাণ করবি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।